তুমি কও কিছু আমার শরম করে।
দাদা তোমার ভাই বোন কয়জন?
হ্যাঁ, এতদিন তো তিনজনই আছি, নহন তোমার হলে চারজন। আব্বা এই বিয়া হতো না।
ওরে আমার দুলা ভাই টুরু টুরু।
আরে বিয়ে ফুলা কেডা গালো ধরে টানে কালো ধরে টানে।
এই পোলা এটা আমার শেষ বয়সে হয়েছে আর কি, নামি লগতে।
বিয়ে এটা কি আপনার ছোট ফুলা? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শেষ বয়সে হয়েছে।
এটা আমার ড্যাড।
আমি তোমার দুলা ভাই না তো, দুলা ভাই হবো তোমার এই যে আইডিয়া।
তা ও এটা তাহলে একটা বিড়ি দিন খাই।
হ্যাঁ। আরে কে আর বিড়ি দিতা বিয়াই কি ফুলা বিড়ি চাই কিয়া?
না আব্বা আমার তো চাই খা।
স্যার একটা তার ছিঁড়া আছে। এই তুই এমন করে না।
বিয়াই সেরা সেরের যেরকম একটা অবস্থা দেখতাছি, তো এক কাম করেন, এরা অল্প সময় লাগে একটা আলোচনা করি আয়ো।
এই পাশে একটা গলি ঘর আছে, গলি ফাটাই দিয়ে আর দুজন।
হ্যাঁ ফাটাই দে।
আব্বা
আরে তুমি অত হুরস্থুল করতাছো কিয়া?
বিয়ার দপ কোন জামাই রে।
আর তুমি এরকম করতাছো কিয়া? তোমার দুলা ভাই বুঝো না,
এই তুই তোর কাছে না যাইতে।
দুলা ভালো কথা না কেন না করবা?
তুমি এই সাইডে আইও। হ্যাঁ করবা তো হলে সময় লয়ে করো। এই বেড়া তুমি এই বেড়া দুলা ভাই, এই বেড়া এটা তোমার দুলা ভাই।
এই তুই এমন খালি কথা মাঝে বেট বাজাস।
দুলা ভাই দেখবে আরাম দাদা।
বাহ
বাবা এক কাম হর, তোমরা দুজন মিলিয়া গে গলি করে একটা আছে বুঝাবুঝ করি আয় করো।
হ্যাঁ আব্বা আমি গুলি করে যেতাম কে?
যাও গলি করে না গেলে আগে সাইডে দিকে আলাপ টালাপ করি আয়। যাও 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 বাবা যাও যাও।
হ্যাঁ বুঝছি।
এক পাগল হয়ে গেছে গা।
আব্বা গোয়ালি ঘরে যেতাম কে, গরো যাইয়া।
গরম দাম তো না না কারেন্টের যে বিল আয়ে ওখানে গলি করে যা লাগবো, এনে এসি লাগাইল আছে।
আব্বা যাই।
হ্যাঁ যাও যাও যাও। এ তোরা এখন পাগল হয়ে গেছে করে।
তুমি কও কিছু আমার শরম করে।
দাদা তোমার ভাই বোন কয়জন?
হ্যাঁ, এতদিন তো তিনজনই আছি, নহন তোমার হলে চারজন। আব্বা এই বিয়া হতো না। আব্বা যাও সেরি না, আমার বিয়ার আগে বাইরে বলছে সেরি বিয়া করুন যাব।
এতে কি কসারা
আব্বা এটা কথার কথা আমার মুখটা বাইরে পড়ছে। আমি কইছি দাদা তোমার ভাই বোন কয়জন? আমারে কয় অতদিন তো তিনজনে আছিল, আজকা তোমারে লই হেরে চারজন হয়ে পড়ছে।
বাইটাও লাগে কেরে আর ডাকলে না ডাকছে এলাকায় এবার রাগ করে লাগবো।
ভাই ডাকছি না।
আর কত আলাম না না হারা হারা ভাই গেল গিল মানে।
তাড়াতাড়ি।
এই তুমি এই নেবো তুমি নেবো তুমি ডিস্টার্ব করো না।
ও আব্বা আর কত
কাম হরণ বিয়াই, বিয়ার কামটা আরম্ভ করে দেন।
হবে এটা কামড়া বন্ধ করে লাইন হারা যাক বেজা না।
আর তোমার তো বিয়ে লাগে না, বিয়ে হলো আমার, তোমার হলো শ্বশুর।
ও শ্বশুর।
আইনারা বিয়া যে ফিক্স করে শুন, আমার কিন্তু একটা শর্ত আছে।
আব্বা মেয়ে আবার কে শর্তা কল ক?
আরে শর্তা কল না তো, শর্ত আছে বললে একটা কথার শর্তর কথা কইতাছে।
মিলাও মিলাও।
আচ্ছা কি শর্ত করলে আছে তো বাঙ্গায় কষে?
শর্ত কইলো আমার কিন্তু যৌতুক লাগবো, যৌতুক ছাড়া আমি বিয়া হইতাম না।
আচ্ছা মায়া কষে দিই, তোমার কি যৌতুকটা লাগে তুমি বাঙ্গায় কষে দিহি।
শ্বশুর আব্বা এক নম্বর যৌতুক আমার আইনের ছাড়া আমার ঘর ঘর জামাই থাকুন লাগবো। আর দুই নম্বর যৌতুক হইলো আইনে আমার বাড়িত কাম করে দিন লাগবো, খেত খালালো। আর তিন নম্বর কথা আইনের ছাড়া সারা জীবন আমার গোলাম হয়ে থাকুন লাগবো।
হ্যাঁ ঠিক কইছ, ঠিক কইছ, ঠিক কইছ।
আব্বা
বাবা এই নো বিয়া করানি যেত না,
হ্যাঁ না বাড়িতে ভালো হয়েছে নি বিয়ে করা ভালো হইবো আমার।
আর না এনো বিয়া করান যেত না, তোমারে কয় ঘর জমাই রাখবো, আর আমারে কয় তারা সয় সম্পত্তির মধ্যে আমার কাম করানি লাগবো জীবন ভরা।
হ্যাঁ থাক লাগে কাম করবা আমি
আর বেটি তোমারে কইছে জীবন ভরা বেটির গোলামি করে এখন লাগবো, এই আমি বিয়া করাইতাম না।
বালা বালা।
তুমি আমার একটা আদরের প্রতি হানো দেখে ওনে পয় পছন্দ করে আনন্দ সেই নকে বিয়া করাই। উঠো বাবা, বিয়াই করাইতাম না।
আব্বা আব্বা খাইলাম না টাস করে।
হ্যাঁ ঠাস করে তো খাইবে, যে যৌতুকের ইয়া করতাছ, আলাপ করতাছ, এবার বললে তো ঠাস করে খাইবে।
না আব্বা আমি সারার থাকতাম না, সারার বাইত গিয়ে আমার বাইত ছাড়া থাকুন লাগবো, তাইলে আমি বিয়া হইয়াম, নাইলে হইতাম না। ফাইনাল ডিসিশন আমার।
ফাইনাল ডিসিশন হলে হইব, অনেক উঠে গেছে গা।